একটু সোশ্যাল মিডিয়া ঘাটলেই আপনারা দেখতে পাবেন পৃথিবীর ধ্বংস নিয়ে নানান মতবাদ, নানান সময় নানান সিনেমাও তৈরি হয়েছে। যেরকম ধরুন দু হাজার বারো সালে পৃথিবীর শেষ নিয়ে সিনেমাটি টু থাউজেন্ড টুয়েলভ, সকলেই আমাদের মনে দাগ কেটেছে। তবে বারে বারে প্রশ্ন উঠছে, পৃথিবীর ধ্বংস কবে, কবে শেষ হয়ে যেতে পারে পৃথিবী থেকে জীবনের অস্তিত্ব। নানান সময় বিজ্ঞানীরা দিয়েছেন নানান মতবাদ, চর্চাও চলছে, মতবাদ তর্ক বিতর্ক লেগেই আছে। আজকের ভিডিওটি ঠিক সেরকমই একটি যুক্তি নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। অনুরোধ করব চ্যানেলের শর্ট সেকশনে গিয়ে ঘুরে আসতে, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তৈরি হবে নাকি নতুন সমুদ্র, পৃথিবী ভেঙে দুটুকরো হয়ে যাবে এবং আস্ত একটি মহাদেশ জলের তলায় চলে যাবে। পৃথিবীর সামনে নাকি বড় বিপদ। বিজ্ঞানীরা বলছে দু হাজার পাঁচ সালে ইথিওপিয়া মরুভূমিতে ফাটল দেখা দিয়েছে। ইস্ট আফ্রিকার রিফট ভ্যালি নামে পরিচিত এই অঞ্চলটিতে বিরাট আকারের একটি ফাটল দেখা গিয়েছে। বলা হচ্ছে সমুদ্রের নিচে থাকা টেকটনিক প্লেটেও নাকি ফাটল ধরেছে। টেকটনিক প্লেট কিন্তু সমুদ্রের অনেক গভীরে থাকে, প্রায় বলা যায় পৃথিবীর সেন্টারে থাকে। পৃথিবীর জন্মের পর থেকেই বিবর্তনের শুরু, এবারও কি সেটাই হবে? একদম বিজ্ঞানীরা যা বলে দাবি করেছেন তা শুনলে শিউরে উঠবেন আপনিও। আফ্রিকার পূর্ব দিকে একটি মরুভূমিতে দীর্ঘ পঁয়ত্রিশ মাইল এলাকা জুড়ে ফাটল ধরা পড়েছে এবং সেটি দেখেছেন একদল বিজ্ঞানী। এতে বড় বিপদের সংখ্যা দেখছেন তারা। দাবি করেছেন ফাটল বরাবর নাকি দুভাগে ভাগ হয়ে যেতে পারে আফ্রিকা মহাদেশ। আফ্রিকার পূর্ব দিকে লোহিত সাগরের কাছে এই মরুভূমিটি অবস্থিত। বিজ্ঞানীরা বলেছেন দু হাজার পাঁচ সালে ইথিওপিয়ার মরুভূমিতে ফাটল দেখা দেয়। ইস্ট আফ্রিকার রিফট ভ্যালি নামে পরিচিত এই অঞ্চলটি। বলা হয়েছে সমুদ্রের নিচে থাকা টেকটনিক প্লেটেও নাকি ফাটল হয়েছে। এই ফাটলের জেরেই নাকি নতুন সমুদ্র একটি মহাদেশ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তিনটি বড় টেকটনিক প্লেটের নাড়াচাড়া বাড়লে জোরালো ভূমিকম্পের সম্ভাবনাও থাকছে। আর এই ফাটলের ফলে নাকি পৃথিবী অর্ধেক হয়ে যেতে পারে, মানে একটি মহাদেশ দুভাগে বিভক্ত হয়ে যেতে পারে। তবে লক্ষ্য থাকবে আমাদের সেদিকে, আগামী দিনে কি ইনফরমেশান আসে সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। যাদের ভালো লাগলো ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শর্ট সেকশানে গিয়ে একবার ঘুরে আসবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে।